মুজিবনগর কমপ্লেক্স মাঠে বাগোয়ান ইয়াং স্টার ক্লাব ৫ উইকেটে মুজিবনগর শাপলা স্বেচ্ছাসেবী ক্লাবকে পরাজিত করেছে। শুক্রবার মুজিবনগর কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত খেলায় বাগোয়ান ইয়াং স্টার ক্লাব ৫ উইকেটে মুজিবনগর শাপলা স্বেচ্ছাসেবী ক্লাব এ দলকে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে শাপলা স্বেচ্ছাসেবী ক্লাব এ দল ১৪ ওভারে ৮ উইকেট হারিয়ে ১০৩ রান সংগ্রহ করে। সজীব দলের পক্ষে ৫৯ রান করেন। বাগোয়ান ইয়াংস্টার ক্লাবের হাবিবুর ৩টি উইকেট দখল করেন। জবাবে খেলতে নেমে বাগোয়ান ইয়াংস্টার ক্লাব ৫ উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। জনি দলের পক্ষে ৩৩ রান করেন। শাপলা স্বেচ্ছাসেবী ক্লাব এ দলের সজীব ২টি উইকেট লাভ করেন। বিজি দলের Johnny man of the match নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হয়। মুজিবনগর শাপলা স্বেচ্ছাসেবী ক্লাব এর সহসভাপতি ও সাবেক ক্যাপ্টেন আব্দুর রশিদ খান টুটন, সেলিম জাহাঙ্গীর ও রিয়াজুল ইসলাম ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.